সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? তবে ভালো থাকলে গরমের জন্য আমরা খুবই খারাপ, কারণ সারাদিন গরম পড়ে, রাত্রেও অনেক সময় গরম পড়ে, শোয়া যায় না। তো যাই হোক, যে কথাগুলো ইতিপূর্বে আমার যে সমস্ত বক্তারা বলে গেছে, বিশেষ করে আমার হাসান মামা বলেছে যে মসজিদের জন্য ভোট চাইবে, আমরা মসজিদের উন্নয়নের জন্য ভোট চাচ্ছে। আমার ভাতিজা আনোয়ার অনেকেই চেনেন, তাই না? আনোয়ার এককালীন 10 লক্ষ টাকা দিয়েছে, 13 লাখ। তার এই 13 লক্ষ টাকা যে দিয়েছে তার জন্য কিছু করার নাই। আর যে দিতে চাচ্ছে, যে উপজেলা চেয়ারম্যান যদি আমার ভাই রহিম কেন হয়, তাহলে তোমার 14 লাখ দেবো নাকি 20 লাখ দেবো না। আর এই আশ্বাসে এরা ভোট চাইবার আছে যে আমরা মসজিদে কাজ করতেছি। কিন্তু ইতিপূর্বে, আর হ্যাঁ, ইতিপূর্বে উনি তো বিএনপি নেতা, অনেকবার এখানে ইয়ে হয়েছে, তার চেয়ারম্যান ছিলেন, আরো সেক্রেটারি ছিলেন, বিএনপি ক্ষমতায় ছিল, কিছু করতে পারছে? তার মসজিদে কিছু করতে পারে নাই। তো এই যে ধোকাবাজি, এটা ধোকাবাজি। কারণ হচ্ছে একজন ধরেন পয়সা দিয়ে পরেত নেয়, সে পরেত যদি যায় এক মক্কেলের বাড়ি, দেখো আমার একটু বেকার দাও, গৃহস্থর বাড়ি বলে আমার বেকার দাও, সেই পরেতের বেকার কেউ দেয়? যে পরেত যে টাকা নেছে, পরেতদের কিন্তু বেকার নিতেই হবে, কাজ উঠতেই হবে। তো এখন আপনারা এইদিকে পরেতের দিক তাকাবেন না, আপনারা গৃহস্থ, আপনার কারো পরেত না। এই জন্যে এইদিকে আপনারা সঠিক থাকেন। আগামী দিনে ইনশাল্লাহ হয়তো আপনাদের ভোট প্রয়োগের মাধ্যমে, আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে আপনার ঘোড়া মার্কা প্রতীকে ভোট দেবেন। এই ভোটের মাধ্যমে আলমাসুম মোর্শেদ শান্ত অবশ্যই উপজেলা পরিষদের চেয়ারম্যান হবেন। আর আরেকটা কথা বলতে চাই, এখানে যারা আছেন আমার অতি পরিচিত অনেক আত্মীয়, আমি আপনাদের মাঝে মাঝে মধ্যে নির্বাচন সময় আসি। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি, গত স্কুল নির্বাচনে আমার জীবন দশায় কোনো নির্বাচনে আমি নিজে প্রার্থী হই নাই। গত নির্বাচনে, স্কুল নির্বাচনে আমি মজিদ খানের এগেনস্টে, রানিং চেয়ারম্যান মজিদ খানের এগেনস্টে প্রার্থী হয়েছিলাম। আপনাদের অক্লান্ত পরিশ্রমে, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে কিন্তু আমি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ জয়লাভ করি। এর জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি, ধন্যবাদ জানাই। আমি মনে করি যে আমার চাল চলন, কথাবার্তা, আপনাদের সঙ্গে যেভাবে ব্যবহার করি, আমাকে ভালোবাসেন বলে আপনারা আমাকে এ ধরনের একটা উপহার দিয়েছিলেন। আগামীতে আমি মনে করি এই আমার প্রার্থী শান্তকে ঘোড়ামার্কা প্রতীকে ভোট দিয়ে এলাকার উন্নয়নের স্বার্থে, আপনাদের গরিব মেহনতি মানুষের স্বার্থে, আপনাদের বিপদের পাশে দাঁড়ানোর স্বার্থে আপনাদের আহ্বান করব। আপনাদের বিপদে আপদে সরাসরি তার সঙ্গে কথা বলতে পারবেন, কারোর মাধ্যমে না। এই জন্যে ইতিপূর্বে আমার ভাবি যে কথাটা বলেছে যে তার বোনের সঙ্গে বহুদিন বন্ধুত্ব সুলভ আচরণ ছিল, আসলে তার ফ্যামিলির সঙ্গে আমার ভাবির খুব সুসম্পর্ক। তা আমি মনে করি আপনারা যারা মা বোন আছেন, আপনাদের সমস্যা হলে আমার ভাবিকে বললেই আপনাদের সমস্যার সমাধান হবে। এখানে হাসান মামা আছে, বাদশা আছে, রহিম আছে, এখানে স্থানীয় যারা নেতৃবৃন্দ আছে, আমার সাদ্দামরা আছে, মোকা আছে, এরা যে কোনো সময় আপনাদের সমস্যা হলে ডাকবে। আগামী দিনে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত অনেক হয়ে গেছে, এই অনেক রাত্রে আপনারা এই প্রার্থীর জন্য বসে আছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার দুটি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।